আমার মনে হয় কাউকে না বেশি ভালোবাসাটা উচিত না। তুমি যদি কাউকে অনেক অনেক বেশি ভালোবাসো, দেখবে সেই মানুষটার অহংকার চলে এসছে তোমার প্রতি, যে তুমি তাকে অনেক অনেক বেশি ভালোবাসো। সেই মানুষটা তোমাকে অবহেলা করা শুরু করবে, সেই মানুষটা তোমার সাথে অনেক নাটক করবে, তোমাকে অনেক কষ্ট দিবে, তোমার চোখের জল তার কাছে কিছুই থাকবে না। আবার দেখো, সেই মানুষটাই এক সময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, তোমার প্রতি এতটাই পাগল হয়ে গেছিল যে সে তোমাকে ছাড়া কিছুই বুঝতো না, তুমি যা বলতে সে সেটাই শুনতো। এখন যখন তুমি তাকে ভালোবাসো, এখন দেখো সেই মানুষটা এখন অন্য কারোর প্রতি আসক্ত, এখন সেই মানুষটা অন্য কারোর প্রতি পাগল হয়ে গেছে। এমনই হয় ভালোবাসা, এমনই। তুমি কাউকে যদি অতিরিক্ত ভালোবাসা দিয়ে ফেলো না, সেই মানুষটার রূপ বদলাতে বেশি দিন সময় লাগে না, কারণ তারা বুঝে যায় কেউ যদি তোমার জন্য বেশি পাগল হয় তাহলে সেই মানুষটা কোনোদিনই তাকে ছেড়ে যায় না, তাহলে তাকে সে যতই কষ্ট দিক না কেন। সত্যি কাউকে বেশি ভালোবাসা কোনো দিনই উচিত না।